এটা আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে পরিবেশ সম্পর্কে মানুষকে সচেতন করা, পরিবেশ রক্ষা করা, বন্যপ্রাণ রক্ষা করা এবং জলাভূমি রক্ষা করা।
এটা সারা বছরই আমরা মানুষজনকে সচেতন করে থাকি।
Bagnan human animal nature welfare সোসাইটির উদ্যোগে আজকে আমরা এই সাইকেল র্যালি করি।
কচ্ছপ খাবেন না যদি, তো আমাদের উদ্দেশ্য এটাই ছিল যে সাধারণ মানুষ এটা নিয়ে সচেতন হোক, যে কচ্ছপ খাওয়া বা ধরলে যেন আমাদের সাথে যোগাযোগ করে,
মানুষ এখনও পর্যন্ত কচ্ছপ পেলে সেটাকে মেরে ধরে কেটে খেয়ে নিচ্ছে। এটা মানুষের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর।
কচ্ছপ যেন আবার অনেক ফিরে আসে, যে পপুলেশন কমে গেছে সেটা আরও যেন ফিরে আসে।
Bagnan Yubak Brinda, Bagnan Yubak Brinda.
আজকে আমাদের সকাল থেকে ছিল সাইকেল র্যালি, যেটা আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে পরিবেশ সম্পর্কে মানুষকে সচেতন করা, পরিবেশ রক্ষা করা, বন্যপ্রাণ রক্ষা করা এবং জলাভূমি রক্ষা করা। তার সঙ্গে আমাদের কচ্ছপ সংরক্ষণ করার জন্য র্যালি আমরা একটা করেছিলাম ওয়েস্ট বেঙ্গলের স্টেট অ্যানিম্যাল ফিশিং ক্যাট, যেটা মেছো বিড়াল বা গোবাঘা নামে পরিচিত, সেটা সংরক্ষণের জন্য আগের বছর আমরা ম্যারাথন করেছিলাম। তারপর আজকে আমরা রেখেছিলাম সাইকেল র্যালি। এই সাইকেল র্যালিতে বাচ্চা থেকে বয়স্ক, মহিলা, পুরুষ সবাই এই সাইকেল র্যালিতে অংশগ্রহণ করেছিল। এই সাইকেল র্যালিটার মেন উদ্দেশ্যই ছিল বাগনানের মেন রাস্তার মাধ্যমে আমরা সাইকেল র্যালি করি। বাগনানের মেন রাস্তা বলতে ধরুন আমরা শুরু করেছিলাম লাইব্রেরি মোড় থেকে, তারপর বাগনান বাস স্ট্যান্ড হয়ে স্টেশন রোড, ওটি রোড হয়ে পুরোটা ঘুরে আমরা সাইকেল র্যালিটা কমপ্লিট করি। এই সাইকেল র্যালির মাধ্যমে আমরা মানুষকে বোঝাতে চেয়েছি যে পৃথিবীতে মানুষের সঙ্গে পরিবেশ এবং বন্যপ্রাণের গুরুত্ব কতটা। কারণ পৃথিবীতে যদি আমরা শুধু মানুষ থাকি তাহলে কিন্তু আমরা টিকে থাকতে পারবো না। এই পৃথিবীতে বন্যপ্রাণীকেও সঙ্গে নিয়ে আমাদের বাঁচতে হবে। পরিবেশের গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে বন্যপ্রাণী। এই বন্যপ্রাণীকে সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। বন্যপ্রাণী যদি ধ্বংসর পথে চলে যায় তাহলে কিন্তু পরিবেশ রক্ষা পাবে না এবং পরিবেশও ধ্বংস হয়ে যাবে, আমরা মানুষরা টিকে থাকতে পারবো না। তাই আমাদের Bagnan human animal nature welfare সোসাইটির উদ্যোগে আজকে আমরা এই সাইকেল র্যালি করি। কারণ কচ্ছপ হচ্ছে পরিবেশের একটা গুরুত্বপূর্ণ অংশ। কচ্ছপ দিনের দিন কমে যাচ্ছে, মানুষ এখনও পর্যন্ত কচ্ছপ পেলে সেটাকে মেরে ধরে কেটে খেয়ে নিচ্ছে। এটা মানুষের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং এটা ক্ষতিকর এই জন্যই কারণ কচ্ছপ হচ্ছে এমন একটা প্রাণী যেটা পচা জীবজন্তু খায়। ধরুন কোনো সাপ মারা গেল, বিষধর সাপ, সেটা যখন সেই সাপটা যখন পচে গেল, গলে গেল, সেটা কিন্তু কচ্ছপ খাচ্ছে। তো কচ্ছপের শরীরে সাপের বিষটা যাচ্ছে। পরবর্তীকালে মানুষ যখন সেটাকে মেরে ধরে কেটে খাচ্ছে, মানুষের শরীরেও কিন্তু পরোক্ষভাবে সেই বিষটা আসছে।
তো সেটা মানুষের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই আমরা মানুষকে বলতে চাই যে বাজারে খাওয়ার জন্য অনেক রকম ডিম, মাংস পাওয়া যায়, সেগুলো আপনারা খান। দয়া করে কচ্ছপকে কেউ মেরে ধরে কেটে খাবেন না। কচ্ছপ ধরা এবং খাওয়া সেটা আইনত অপরাধ। সেটা যদি জানা যায় তাহলে কিন্তু তার জেল এবং জরিমানা দুটোই হবে। কচ্ছপ অ্যাকোরিয়ামে পোষাও অপরাধ। কেউ যদি কচ্ছপ পান, সেটা দয়া করে আবার একটা সুন্দর জলাশয়ে সেটা ছেড়ে দিন, যেই জলাশয়ে তারা সুরক্ষিতভাবে থাকতে পারবে।
করা হয় আমাদের সারা বছর Bagnan যুবকবৃন্দের যারা মেম্বার, তারা প্রোঅ্যাক্টিভলি এখানে কচ্ছপ রেস্কিউ হয়, প্রকৃতিতে ছাড়া হয়। এটা সারা বছরই আমরা মানুষজনকে সচেতন করে থাকি যে এরকম কচ্ছপ খাবেন না, যদি পান আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে সেটা আমাদের যে পূজা তার সাথে একটা বৃহত্তরভাবে সেটা করা হলো এখানে বাগনানে। তো আমাদের উদ্দেশ্য এটাই ছিল যে সাধারণ মানুষ এটা নিয়ে সচেতন হোক, যে কচ্ছপ খাওয়া বা ধরলে যেন আমাদের সাথে যোগাযোগ করে, এই জিনিসটা যেন হতে থাকে, কচ্ছপ যেন আবার অনেক ফিরে আসে, যে পপুলেশন কমে গেছে সেটা আরও যেন ফিরে আসে। তো আমাদের আজকে সেটাই উদ্দেশ্য ছিল, আমাদের কমপ্লিট হয়ে গেছে। সবাই মিলে খুব আমরা সাহায্য পেয়েছি স্থানীয় লোকের বা আমাদের প্রশাসনের, সবাই আমাদের সাথে ছিলেন। তো এটা একটা সাকসেসফুল ইভেন্ট আমাদের। আমরা আগামী বছরে আরও কিছু এরকম করার চিন্তাভাবনা নিশ্চয়ই করব। আমরা প্রতি বছর প্রকৃতি নিয়ে কাজ করি। সবাই আপনারাও যদি কেউ কচ্ছপ পান বা কোনো জায়গায় কাউকে দেখেন যে ধরে নিয়ে গেছে, যোগাযোগ করবেন নিকটবর্তী যারা ফরেস্টের লোকজন রয়েছেন। এটুকু।
আপনার নাম?
আমার নাম মৈনাক খাঁড়া।
কতজন কমিটি নিয়ে আজকে এই প্রোগ্রামটা ছিল?
আমাদের আজকে এই প্রোগ্রামে বহু মানুষ এসেছিলেন, ফরেস্টের অফিসাররা এসেছিলেন, এখানকার জনপ্রতিনিধিরা ছিলেন। তো সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, স্থানীয় পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে ছিল, তো সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। আমরা এই বন্যপ্রাণী নিয়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম বিভিন্ন পুজো প্রোগ্রামে করে থাকি। স্কুলে স্কুলে আমরা গিয়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি, যাতে স্কুলের ছোট ছোট বাচ্চারা বন্যপ্রাণী সম্পর্কে সচেতন হয়। দুর্গাপুজো, কালী পুজো এইসব অনুষ্ঠানে গিয়ে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি, যাতে সেখানের মানুষ সচেতন হয়। তাই আমরা মানুষকে এটাই বোঝাতে চাই যে পরিবেশে বন্যপ্রাণীর গুরুত্ব অত্যন্ত জরুরি। দয়া করে কেউ বন্যপ্রাণী দেখলেই ধরে মেরে দেবেন না, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ফরেস্টের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সেটাকে উদ্ধার করব এবং পরবর্তীকালে সেটাকে আবার তার নিজস্ব থাকার জায়গায় তাকে রিলিজ করে দেব।
আপনার নাম?
ঝিন্দন প্রধান।